আমি প্রথম লালনের ওখানে গিয়ে আমি হয়রান হয়ে গেলাম। বিকালবেলা গেলাম, চিন্তা করলাম এত মাদ্রাসার মুহাদ্দিস এখানে কি করে, সবার দাঁড়িয়ে এরকম বড়, সব মাথায় মাশাআল্লাহ একটা ধ্যানে আছে, না বোধহয় তসবিহ তাহলিল করতেছে বোধহয়। সন্ধ্যার পরে দেখি দাঁড়ির ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। মোশাররফ ভাই গেছে কিনা কখনো? আর গান ধরছে কি, গাঁজার নৌকা আকাশ দিয়ে যায়, কি খাওয়া খায় গাঁজা। আমার মনে হয় বিশ্ব গাঁজা ছিল ওই লালন নিজে। যে যেটা করে ওর কবরে মানুষ সেটাই করে, ঠিক কিনা? আল্লামা শফি সারা জীবন দোয়া করেছেন, তার নাম শুনলেই মানুষেরা দোয়া করে। কথা কন না কেন? শামসুল হক ফরিদপুরি রাহমাতুল্লাহ আলাইহি সারা জীবন হাদিস নিয়ে ঘেটেছেন, ওনার নাম শুনলেই মানুষের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে আর দোয়া আসে, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিভাবে চিনবো শুনো, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই কপাল দেখে দেখে আমি চিনে নেব কোন কপাল নিয়ে কোথায় গিয়েছো, এই কপাল নিয়ে কোন কোন হুজুরের সামনে সেজদায় পড়েছো, কোন মাজারকে সেজদা দিয়েছো, এই কপাল নিয়ে কোন জুয়ার আড্ডায় বসেছো, এই কপাল নিয়ে করোনার চাইল কি করেছো, এই কপাল নিয়ে রাস্তার ইট বালু কি করেছো, সব এই কপালের ভিতরে আছে না নাই? কপাল ছাড়া মানুষ বাঁচতে পারে? মানুষ চাকরি বাকরি না পেলে মানুষ কি বলে, তোর কপাল খারাপ। আমার আব্বা এমপি ছিলেন লক্ষ্মীপুর সদরের দীর্ঘ সময়, মামা ছিলেন, এরপরে আমার টান, আমি দোয়াও চাই মাপও চাই, এমপি গিরি আমার দরকার নেই। এখনো দাঁড়ালে কেউ থাকতে পারবে না ওখানে, আমাদের জনপ্রিয়তা আল্লাহ এত দিয়েছেন ওখানে। 80,000 হিন্দু আছেন, এরা আমাদের বাড়িতে ছিলেন স্বাধীনতার সময়, এগুলো আমার ভোট ব্যাংক। এরা চোখ বন্ধ করে আমাকে দেবতা মানে অবশ্য, ওরা কয় আমি নাকি ওদের দেবতা। আমি বলছি, একটু আগে আমি আলু খেয়ে আইছি, কি এর দেবতা? সুযোগ পাইলে সেজদাও করে বস। এদেরকে বুঝাতে হবে, ঠিক কি না? সেজদা করতে হবে এমন একজনকে যিনি আমাদের সবকিছু জানেন, তিনি কে? সেজদা করতে হবে এমন একজনকে যিনি একক, তার মতো আর কেউ, যিনি সবার উপরে, তার কোনো পেট নাই। সামাদের একটি অর্থ হলো আল্লাযী লা জাওফা লাহু, যার পেট নাই। কি নাই? পেট নাই। পেট থাকলে তো খাওয়ার দরকার হয়, আর খাওয়া যখন শুরু হয় যা পায় তাই খায়।
আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সব বর্ণনা করে দিয়েছেন। আব্বার কাছে একজন লোক এসেছে, তার দুইটা ছেলে এমএ পাশ করেছে, চাকরি হয় না অনেকদিন। আব্বা কয় তোর কপাল খারাপ। আমি তখন ক্লাস 8-এ পড়ি, ছোট্ট মানুষ, 8-এ পড়েছি আমি 11 বছর তখন, দাখিল ছিল 8-এ। তা আমি ওই মুরব্বীকে ওরা কপাল দেখতেছি, কইলাম কপাল খারাপ হইল কেমনে দেখি। আব্বারে গিয়ে কইলাম আব্বা কপাল তো ভালো, আপনি খারাপ কইছেন কেন? কই তুই বুঝবি না, যা, এর কপাল খারাপ। সব লেখা থাকবে কপালে, কপাল ছাড়া মানুষ বাঁচতে পারে? হার্টের বাল্ব একটা নাই মানুষ বেঁচে থাকে, কিডনি একটা আছে বেঁচে থাকে, হাত একটা আছে বেঁচে থাকে, পা একটা আছে বেঁচে থাকে, কিন্তু কপাল নাই মানুষটা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, সামনের চুলের ঝুঁটি পায়ের গোড়ালি ধরে যারা অপরাধী তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, আর যারা জান্নাতি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত একসাথে দিবেন। কয়টা? দুইটা। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কেন দুইটা জান্নাতের কথা বললেন? একটা হলো করার জন্য, আরেকটা না করার জন্য। আমরা নামাজ পড়ি, আমরা ঘুষ খাই না, ঠিক না ঠিক? আমরা চুরি করি না, আমরা হালাল কাজ করি। একটা করার জন্য আরেকটা না করার জন্য দুটা জান্নাত দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদেরকে এমন একটা সূরা দিলাম যে সূরার পেটে 30 পারা কোরআন আমি দান করে দিয়েছি। কোন সূরা? জোরে বলেন। সূরা ফাতিহা। ইয়াসিন কলবুল কোরআন হাদিসটা বানোয়াট, ভিত্তিহীন। কলবুল কোরআন যদি হয় তাহলে সূরা ফাতিহা হবে। ইয়াসিন শরীফের একটা শুধু হাদিস আছে তিরমিজিতে, আল্লামা তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন কোন কেউ যদি খালেস নিয়ত ইয়াসিন সূরা পড়ে ওর নিয়ত যা থাকবে আল্লাহ তা পূরণ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসিন পড়তেন সপ্তাহ অন্তর, আর প্রতিদিন পড়তেন অসংখ্যবার, অজস্রবার পড়তেন সূরাতুল ফাতিহা। তারপরেই বেশি পড়তেন কুল হুয়াল্লাহু, তারপরে পড়তেন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ইন্না আ'তাইনা কাল কাউসার। শরীরে ব্যথা হলে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা পড়তেন রাতের শেষ নামাজে, আবার দিনের প্রথম নামাজে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, আবার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লে এটার সাথে মিলিয়ে পড়তেন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আজকে সূরা 4 নম্বর সূরা থেকে কথা বলবো। 4 নম্বর সূরা কোনটা বলেন তো? হায় হায়, এক নম্বর সূরা কোনটা? দুই নম্বর বাকারা, তিন নম্বর, চার নম্বর সূরা। হ্যাঁ, মায়েদাতে গেলা কেন? কোরআন শরীফের সাথে সম্পর্ক নাই। হ্যাঁ, সূরা নেসা। প্রথম 7টা সূরা যে তাফসীর সহ পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ তাকে আলেম বানায়া দিবেন। আমাদের দেশে তো সূরাই জানে না, আলেম হবে কি? বহু পীর সাহেব আছেন মাশাআল্লাহ, সূরা কেরাতের কোনো খবর নেই। আল্লাহ আমাদেরকে এদের থেকে হেফাজত করেন। মোশাররফ ভাইয়ের এলাকায় নাই বোধ এরকম বেনামাজি পীর আছে? হ্যাঁ, কথা কন না কেন? এই এলাকায় আছে? মোশাররফ ভাইয়ের অ্যাড্রেস দিয়ে দিবেন, পুলিশ পাঠায় ওরা যেন এলাকা ছাড়া করে দেয়। তুই নামাজ রোজা জানোস না, তুই পীর হলি কেমনে? আল্লাহ আমাদেরকে নামাজ রোজা পড়ার তৌফিক দান করে। চিৎকার করে বলেন আমিন। বিয়া পুরুষেরা কয়টা করতে পারে? হ্যাঁ, কয়টা? চারটা। কিন্তু শর্ত কি? ফানকিহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। You can marry 2, 3, 4. If you are fair, you won't be able to make justice among your whole wife is one one. দুটি করো, তিনটি করো, চারটি করো, কিন্তু যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারো, সমতা রক্ষা করতে না পারো, কয়টা? কয়টা? একটা। সমতা তো আমরা অনেক কিছুতেই পারি না। নামাজের তাদিলে আরকানের খবরই নেই। তাদিলে আরকান বুঝেন? সব রুকনের মধ্যে তাদিল করা, দাঁড়ানো যতক্ষণ, রুকুতে ততক্ষণ, রুকুতে যতক্ষণ, রুকু থেকে উঠে ততক্ষণ, সেজদায় যতক্ষণ, দুই সেজদার মধ্যখানে ততক্ষণ। একটু লম্বা করলেই মনে করে যে আহলে হাদিস। আরে আমরা হাদিসের বাহিরে কেউ না, মনে রাখবেন। চার ইমাম সবচেয়ে বড় আহলে হাদিস ছিলেন, চার ইমাম হাদিসের বড় পণ্ডিত ছিলেন, ঠিক কিনা? কথা বলেন না কেন? আপনি হাদিসের আমল করতে পারবেন না, যে কোনো এক ইমামের সাথে মিলে যাবে, যে কোনো এক ইমামের সাথে মিলে যাবে। এখন আমরা যেন আলাদা না হই, আমরা মুসলমান, আমরা কি? মসজিদে যে যাবে সে আমার ভাই, হাত যেখানে বাঁধুক, ঠিক না বেঠিক? আমি যেভাবে বলুক সে আমার কি? মসজিদ আছে যেখানে ভালোবাসা, কার কথা? আল্লাহর কথা। মসজিদ আমাদেরকে এক করে দিয়েছে, কারণ আমাদের কোরআন এক, সূরা এক, নবী এক, দ্বীন এক, আমরা এক হব, ঠিক না বা ঠিক? আমরা যদি সব দলের লোকেরা এক হয়ে যাই ইসলামের উপর, বাংলাদেশে ইসলামকে কেউ ঠেকাতে পারবে? আজকে এখানে এসে খুব ভালো লেগেছে আমার। ছাত্রলীগের তমাল আমাকে রিসিভ করেছে। কোথায় তমাল? বাড়ি চলে গেছে। তমাল, প্রিন্স, এই ছেলেগুলো সবগুলো ওখানে কোথায় গেছে জানি? হ্যাঁ, সাতুর বাজার, সাতুর।
সাতই বাজার। এই ছেলেগুলো রিসিভ করেছে। যুবলীগের সভাপতি ছিল একটা ছেলে, ও আসছে। আজকে আমাদের প্রিয় মানুষটিকে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ বল। দিনে আপনাদের অনেক কাজ, কিন্তু এটাকে আপনারা প্রাধান্য দিয়েছেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে জান্নাত দিয়ে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। বুখারীতে হাদিস এসেছে, যারা এমনি এসেছেন, mahfil এর কথা শুনে আসেন নাই, আপনি একদিক দিয়ে যাচ্ছিলেন, you passing by, suddenly you have seen big congregation, আপনি এদিক দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখলেন যে অনেক মানুষ, আপনিও দাঁড়িয়ে আছেন। ফেরেশতারা বলবে, আল্লাহ এই লোকটা কিন্তু mahfil এর জন্য আসেনি, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত তার গুনাহ, এমনি দাঁড়িয়েছে, একে কি মাফ করবেন? আল্লাহ বললেন, সাক্ষী থাক, এ আমাকে দেখে নেই, আমার জান্নাত জাহান্নাম দেখে নাই, আমার কোরআনের ডাক শুনে দাঁড়িয়েছে, তার জীবনের সব গুনাহ আমি মাফ করে দিলাম। কোরআন আছে যেখানে, মাপ আছে সেখানে। সূরা নিসা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন, পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন পড়ার আগে আউযু বিল্লাহ পড়তে হয়, কার হুকুম? কারণ শয়তান চায় না মানুষ কোরআন পড়ুক, ঠিক না বা ঠিক? কোরআনে প্রথমেই আল্লাহ বলেছেন কার নামে পড়তে হবে, ঠিক না বা ঠিক? প্রথম ওহিটা হলো কিভাবে মানুষকে বানানো হয়েছে, কিভাবে মানুষকে বানানো হয়েছে সেই ওইটা প্রথম আল্লাহ নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। কেন আল্লাহর নামে পড়তে হবে? আল্লাহ বলছেন আমার নামে পড়ো, কারণ আমার চেয়ে সম্মানিত আর কেউ। আল্লাযী আল্লামা বিল কলাম, আমি কলম দিয়ে শিক্ষা দিয়েছি। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না সব শিখিয়েছেন কে? এই জন্য ইসলামের বাহিরে কোনো শিক্ষা নাই। এই যে কাঠ মিস্ত্রি, এটাও ইসলামের শিক্ষা, ঠিক কিনা? কথা কন না কেন? একজন নবী কাঠ মিস্ত্রি ছিলেন, কি নাম? কি নাম? ওয়াসনাইল ফুলকা ফি আয়ুনিনা।